ਮੈਂ ਤੇਰਾ ਬॉयਫ੍ਰੈਂਡ, ਤੂੰ ਮੇਰੀ ਗਰਲਫ੍ਰੈਂਡ, ਉਹ ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਨਾ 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 ਨਾ, ਰੁਕ ਤੇ ਜਾ ਮੇਰੀ ਗੱਲ ਤੂੰ ਸੁਣ।
আজ প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুবার্ষিকী। চার বছর আগে আজকের এই দিনেই অকালে মারা যান তিনি। এই দুঃখের দিনে সুশান্তের প্রাক্তন প্রেমিকা এবং সহ অভিনেত্রী অঙ্কিতা লোহান্ডে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগপ্রবণ পোস্ট করেছেন। পবিত্র রিশতা ধারাবাহিকে একসাথে অভিনয় করা এই দুই তারকা জুটি ছিলেন বলিউডের অন্যতম জনপ্রিয় জুটি। অঙ্কিতা তার পোস্টে লিখেছেন, আজ চার বছর হয়ে গেল, তুমি চলে গেলেও আমার স্মৃতিতে তুমি চির অমলিন। তোমার সাথে কাটানোর প্রতি মুহূর্ত আমার কাছে অমূল্য। তুমি ছিলে আমার সেরা বন্ধু, আমার সহকর্মী, আমার সবকিছু। তোমাকে ছাড়া আমার জীবন অনেক শূন্য। তিনি আরও লিখেছেন, তুমি চলে গেলেও আমাদের পবিত্র রিশতা চির অমর। তোমার স্মৃতি আমার হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। অঙ্কিতার এই পোস্টে অনেক ভক্ত ও তারকার মন্তব্য করেছেন। সকলেই সুশান্তকে স্মরণ করে শোক প্রকাশ করেছেন। সুশান্ত সিং রাজপুত দু হাজার বিশ সালের চোদ্দ জুন মুম্বাইয়ের নিজের বাড়িতে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছেন। মৃত্যুর পর থেকেই তাকে নিয়ে চলছে নানান রহস্য। সিবিআই এর মৃত্যুর তদন্ত এখনো বহাল রয়েছে।